আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে আল্লাহর কাছে মোনাজাত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি মোনাজাতের সময় এই ভুল ত্রুটিগুলো করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই কবুল করবে না। সে যতই যতই কাঁদে কেঁদে দোয়া করে আল্লাহর কাছে, যতই কিছু করে আল্লাহ কিন্তু তার দোয়া কবুল করবে না, কারণ সে দোয়ার মধ্যে কিছু ভুল করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাবধান করেছেন। তাই জন্য মোনাজাতের সঠিক নিয়মটা জানুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন। অনেক মা বোনেরা আছে, তারা বলে যে আমি আল্লাহর কাছে এত দোয়া করছি, এত নামাজ পড়ছি, কিন্তু আল্লাহ আমার দোয়া কবুল করছে না কেন? কারণ আপনাদের নিজেরই ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে ফিরিয়ে দিচ্ছে। যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ না করে, সেই ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কখনোই গ্রহণযোগ্য হয় না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেল নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আগে আমি কিছু মোনাজাতের দোয়া আগে আপনাদেরকে পাঠ করে আমি শেখাই। প্রথম নাম্বার যে মোনাজাতটা করবেন, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। যখন মোনাজাত শুরু করবেন, মোনাজাতের সময় অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চতুর্থ নম্বর যে দোয়াটি হলো পিতামাতার জন্য, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অবশ্যই যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় এই দোয়াগুলো পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছুই চাওয়া হয়ে যাবে। এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি চা দোয়াটি পাঠ করা মানে আল্লাহর কাছে সব কিছুই চাওয়া হয়ে যায়, আখিরাতে দুনিয়ায় সব কিছুই চাওয়া হয়ে যায়। তাই জন্য অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন, পড়তে ভুলবেন না, আর বেশি বেশি করে পড়বেন আস্তাগফিরুল্লাহ। তাহলে এবার জেনে নেন মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, এটা জেনে নেন। যদি আপনারা মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়া কখনোই কবুল করবেন না। এবং কি কোন কোন ভুলের কারণে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন না সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। প্রথমটা জেনে নেন, মোনাজাতের শুরুতে এবং শেষে কী পড়বেন। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি দরুদ শরীফ না পাঠ করে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, রিজেক্ট করে দেন, ফিরিয়ে দেন। তাহলে বুঝতে পেরেছেন, অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পড়বেন দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং কোন কোন ভুল করা যাবে না, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে গুরুত্বপূর্ণ যে ভুলটি অনেক মানুষই করে থাকে, যে মোনাজাতের সময় তাড়াহুড়ো করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির মোনাজাত কবুল হয় না যে ব্যক্তি মোনাজাতটা দ্রুত তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহর কাছে তাড়াহুড়ো করে চায়, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। যত ধীরে স্থিরভাবে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ ততই আপনার দোয়া কবুল করবেন এবং ফিরিয়ে দেবেন না। তাহলে মোনাজাতের শুরুতে শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন, বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া করবেন, যে দোয়াগুলো বললাম আরবি দোয়া এগুলো পাঠ করবেন এবং আল্লাহর কাছে বাংলাতে আপনি ধীরে স্থিরভাবে খুব সুন্দরভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পড়তে ভুলবেন না এবং তাড়াহুড়ো করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।